ব্যবহার করেন সেটা ভিন্ন কথা। আপনি সুন্দরী করে আপনার স্ত্রীকে সাজাবেন বাসর ঘরের জন্য, এটাই সুন্নাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমাকে আমার মা 8টা 8:30টার সময় একটা ঘরে নিয়ে চলে গেলেন, দেখি সেখানে আল্লাহ রাসূল আর কেউ নেই। বিষয়টা বুঝতে পারলাম না, ব্যাপারটা কি? আসমা বিনতে ইয়াজিদ বলছেন, আমি আয়েশা ঢুকতেই একটু পরে এক গ্লাস শরবত নিয়ে গেলাম। এক গ্লাস শরবত নিয়ে গিয়ে আয়েশাকে বললাম, আয়েশা তুমি আল্লাহ রাসূলের পাশে বসো, আমি আয়েশাকে আল্লাহ রাসূলকে খোলামেলা দেখাবো এই জন্য। এবারে এক গ্লাস শরবত আল্লাহ রাসূলের হাতে দিলাম। আল্লাহ রাসূল এবার আয়েশাকে দিচ্ছেন, আয়েশা তুমি এই গ্লাস শরবত নাও। আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আল্লাহ রাসূলের হাত থেকে কোনোদিন কিছু নিইনি, আমি লজ্জা পেয়ে গেলাম, আমি মাথাটা নিচু করে নিলাম। যেমন লজ্জা করে মাথা নিচু করেছি, আসমা বিনতে ইয়াজিদ এক ধমক, গ্লাস নাও, রাসূল যেটা হাতে দিলেন নেও। তা আমি ধমক খেয়ে রাসূলের হাত থেকে গিলাসটা নিয়ে শরবত পান করলাম। এরপর আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি আসমাকে দাও। আমি আসমাকে দিতে যেতেই আসমা বললেন, না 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 না, আমি আপনার হাত থেকে নিব, আয়েশার হাত থেকে নয়। তখন আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি আমাকে গিলাসটা দাও। এবার আল্লাহ রাসূল হাতে গিলাসটা নিয়ে আসমাকে দিলেন। আসমা ওখানে মুখ লাগিয়ে তিনি শরবত পান করলেন, যেখানে মুখ লাগিয়ে আল্লাহ রাসূল শরবত পান করেছিলেন। শুনুন, এই হলো বাসর ঘরের প্রথম কাজ। মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। এই দোয়া পড়ার পরে আপনার তৃতীয় কাজ হবে দুই রাকাত সালাত আদায় করা। আপনি আগে দাঁড়াবেন, আপনার স্ত্রী পিছনে দাঁড়াবে, বাসর ঘরে দুই রাকাত সালাত হবে। এরপরে হবে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতা আহাদুকুম আহলাহু ফালিয়াকুল বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নাবিনা শায়তান ওয়া জান্নাবি শায়তান মা রাযাকতানা। হে আল্লাহ, আমরা তোমার নামে সাংসারিক জীবন আরম্ভ করছি, তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। আমাদের সংসারে এই মিলনে যদি কোনো বাচ্চা দান করো তাহলে তুমি তাকে শয়তান থেকে রক্ষা করো। এরপরে সকাল হয়ে গেল, এখন ওয়ালিমা, দিন যায় রাত্রি যায়, ওয়ালিমা শেষ হলো, দোয়া চলবে। কিছুদিন পরে পেটে বাচ্চা আসলো। যখনই পেটে বাচ্চা আসলো, দুইজন মিলে সবাই মিলে আল্লাহকে বলেন, রব্বে জালনি রব্বে হাবলি মিল্লাদুনকা যুরিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তোমার পক্ষ থেকে একটা সুসন্তান দান করো, আল্লাহ তোমার পক্ষ থেকে একটা সুসন্তান দান করো। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, বাচ্চা একদিন প্রসব হয়ে সময় চলে আসলো। শুনুন, আল্ট্রাসোনা করা হারাম বলিনি, তবে আল্ট্রাসোনা করতে নিয়ে যায় না, না নিয়ে যাওয়াই ভালো। এরপরে বাচ্চা প্রসবের জন্য আপনি মেডিকেলে নিয়ে যাবেন না, অপারেশন করে সিজার করে বাচ্চা প্রসব না করাই ভালো। যেখানে বাচ্চা প্রসব হচ্ছে সেখানে শুধু আপনি থাকবেন, আর কেউ নয়। যদি আপনি না বুঝেন তাহলে আপনার মা বা আপনার চাচি বা আপনার শাশুড়ি থাকবে, গ্রামের সব মহিলা আসবে সেখানে, এটাও নাজায়েজ হারাম, এটাও ঠিক নয়। বাচ্চা প্রসব হয়েছে, পাশে আজান দিবেন, ডান কানে আজান বাম কানে একামাত, এটা ঠিক নয়। ডান কানে আজান বাম কানে একামাত, এটা ঠিক নয়। বাচ্চার পাশে আজান হবে, মা দিতে পারে, দাদি দিতে পারেন, খালা ফুফু দিতে পারেন, চাচা দিতে পারেন, যে কেউ দিলেই হবে। সলাতের আজান বাইরে গিয়ে কানে হাত দিয়ে জোরে চিৎকার করে আজান দিতে হবে না, স্বাভাবিক কণ্ঠে বাচ্চার পাশে আজান দিতে হবে। এরপরে দ্বিতীয় জরুরি কাজ, এরকম মাওলানা মুবারক আলী সাহেব বা এরকম কোন পরহেজগার মানুষ, তার কাছে নিয়ে গিয়ে বলবেন, চাচা হুজুর আমি আমার বাচ্চা আপনার কাছে নিয়ে এসেছি, একটু তাহানিক করে দোয়া করে দেন। আপনার ওই মুরব্বী, আপনার চাচি বা আপনার চাচা বা কেউ একটা খেজুর নিয়ে খুব ভালো করে চাবিয়ে আঙ্গুলের মাথায় নিয়ে বাচ্চার জিহ্বার ভিতর দিকে দিয়ে দিবেন। এরপরে বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া করে দিবেন। এটা হলো দ্বিতীয় কাজ। এবার বাচ্চা যতবার মায়ের দুধে মুখ লাগাবে ততবার বলতে হবে বিসমিল্লাহ। যদি মা বিসমিল্লাহ না বলে তাহলে এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহ রাসূল বলেছেন খাবে, অতএব খাবে। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, 7 দিনের দিন আকিকে দিতে হবে। 14 দিনে আকিকে দেওয়া যায় না, 21 দিনে আকিকে দেওয়া যায় না। গরু দিয়ে আকিকা চলে না, উট দিয়ে আকিকা চলে না। যারা বলেছেন 14 দিনে যায়, 21 দিনে যায়, তারা বলেছেন যে চলে, দেওয়া যায়, তবে 7 দিনে দেওয়াই উত্তম। যেহেতু সবাই বলছেন 7 দিনে উত্তম, কাজে আমিও আপনাদের দিনী ভাই 7 দিন থেকে সপ্তম দিন থেকে আর ফিরে আসলাম না। সপ্তম দিনের দিন আকিকে দিবেন। ছাগল ছাগি, ভেড়া ভেড়ি, দুম্বা দুম্বি যাই হোক, 2 মাসের হোক, 2 দিনের হোক, 2 বছরের হোক, কান কাটা হোক, পা কাটা হোক, আর যাই হোক না কেন, 7 দিনের দিন আকিকে দিতে হবে, জরুরি। আকিকে দেওয়া বাপের জিম্মেদারি। এটা কুরবানি নয়, এটা নেকির কাজ নয়, এটা হচ্ছে বাপের জিম্মেদারি। আকিকে দিয়ে নেকি হয় এ কথা ঠিক নয়, আকিকা দিয়ে নেকি হয় এ কথা ঠিক নয়, এটা হচ্ছে বাপের জিম্মেদারি। জরুরি ভিত্তিতে বাপকে দিতে হবে আকিকে। 7 দিনের দিন কানা ছাগল হলেও, ল্যাংড়া ছাগল হলেও এরা আকিকা দিতে হবে। আকিকার কোন অনুষ্ঠান নেই। আকিকার গোস্ত পিতার নিজস্ব গোস্ত, খাবে কি মানুষকে দিবে তার ব্যাপার, তবে কুরবানির গোস্ত ফকিরকে দিতেই হবে, দিতে বাধ্য। না দিলে আপনি গুনাহগার হবেন। এরপরে আপনাকে খাতনা দিতে হবে, খাতনা দেওয়া বাধ্য। খাতনার কোন অনুষ্ঠান নেই, এটা নাজায়েজ হারাম। বাচ্চা যখন 1 বছরের হয়েছে তখন পায়জামা পরাবেন, এই প্যান্টটা নয়। এই জিন্স প্যান্ট আপনি কিনলেন কি করে? আচ্ছা, ওই প্যান্ট আপনি কিনলেন কি করে? ওটা যদি আমরা কিনি তাহলে 3 দিনের মধ্যে ওটাকে নিয়ে যাওয়ার 3 ঘন্টার মধ্যে এটা জ্বালিয়ে দেওয়া হবে।
জ্বালিয়ে দেওয়া হবে কেন? পরিবারকে সংশোধন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনি আপনার মেয়ের জন্য ওই ফরাকটা কিনলেন কি করে? আপনি দেখেন না ওতে একটা কার্টুন আছে, এটা আপনি কিনলেন কি করে? এটা কেনা যাবে না। পুরুষের বাপের পরিচয় দিয়ে থাকুন। বয়স বাচ্চা 7 বছর হয়ে গেছে, একে এখন আপনি সলাত আদায় করতে বলেন, এরপর থেকে নিয়ে।